আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, আপনাদের কাছে একটা আমরা প্রশ্ন করতে চাই, আপনি তো আমার বাড়ির কাছের লোক, আপনাকে আমি বড় মহব্বত করি, আহারে আমার বাপ চাচারাও আপনাকে মহব্বত করে। ও মির্জা ফখরুল সাহেব, আপনাকে আমরা কথা বলতে চাই, কোরআনুল কারীমের ভিতরে রাজনীতি আছে, আমার প্রিয় নবী রাজনীতি করেছে, অতএব আপনারা জানেন না, ওলামায়ে কেরামের কাছে যাবেন, তারপরে বসবেন, তারপরে কথা বলবেন। কথা বলেন ঠিক কিনা? এখনো কিন্তু আমি ওয়াজ শুরু করি না, কেবল চলতেছে ওয়াজ, ওয়াজ শুরু করি নাই। আগেই বলছি, আপনারা বলতে পারেন যে হুজুর এই কথাগুলো কেন বলতেছেন? ভাই এই কথাগুলো বলবেন না, আপনারা জুলুম করেছেন, আমরা কেবল বলতেছি। এখনো তো আমি ওয়াজ শুরু করিনি, কেবল ওয়াজ করতেছি। শুধু তাই নয়, আজকে কিছু কিছু আজন আবার বলতেছে, তারা কি বলতেছে জানেন? তারা বলতেছে কোরআনুল কারীমের ভিতরে নাকি কোনো রাজনীতি নাই। এমন কথা বলে নাই? আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, আপনাদের কাছে একটা আমরা প্রশ্ন করতে চাই, আপনি তো আমার বাড়ির কাছের লোক, আপনাকে আমি বড় মহব্বত করি, আহারে আমার বাপ চাচারাও আপনাকে মহব্বত করে। ও মির্জা ফখরুল সাহেব, আপনাকে আমরা কথা বলতে চাই, কোরআনুল কারীমের ভিতরে রাজনীতি আছে, আমার প্রিয় নবী রাজনীতি করেছে, অতএব আপনারা জানেন না, ওলামায়ে কেরামের কাছে যাবেন, তারপরে বসবেন, তারপরে কথা বলবেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকে যারা বলতেছেন মোল্লা মৌলবীদেরকে এদেশ বলতেছেন নারে তাকবীরের স্লোগান দেওয়া যাবে না, তাদেরকে নাকি আপনারাও শেষ করে দিবেন। মনে রাখেন, এই সোনার দেশে যেহেতু নাস্তিকদের পতন হওয়া শুরু হয়েছে, আগামী দিনে নাস্তিকবাদী করলে আপনাদেরও তাই হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আপনাকে জান ও প্রাণ দিয়ে মহব্বত করি, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলবেন, আর তাওহীদি মুসলমান সহ্য করবে, এটা কোশ্চেন কারো হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ চিরকাল স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। কথা যে কয় না, কথা বলেন ঠিক না? এই জন্য আমাদেরকে নিয়ে আসতে হবে পার্লামেন্টে কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন করতে হবে। যদি কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন হয়ে যায়, বাংলাদেশে সুদ আর হবে না, বাংলাদেশে গরিব দুঃখীর উপরে নির্যাতন হবে না, আগামী দিনে বাংলাদেশ হয়ে যাবে সোনার দেশ। কথা বলেন ঠিক কিনা? এমন শাসক আমরা নিয়ে আসবো আমাদের পার্লামেন্টে, যখন এই কোরআনুল কারীম পার্লামেন্টে থাকবে, দেখবেন এমনি এমনি করে আমার সোনার দেশটা আবার দেখবেন মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার দেশের মা বোনেরা ধর্ষিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক লাঞ্ছিত হতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার দেশের রিক্সা চালক লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মানুষ সবই থাকতো শান্তিতে। আহা এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো কিংবা আবু বকরের মতো। এই জন্য মুসলমান এই রকম শাসক আনার জন্য, এই রকম কোরআনুল কারীম পার্লামেন্টে নিয়ে আসার জন্য কখনো যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে, কখনো যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে, আমরা প্রয়োজনে মাথায় কাফন বেঁধে রাজপথে যাব, প্রয়োজনে আমাদের স্ত্রীদের কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আবারও যদি মাঠে ময়দানে যাইতে হয় যাব। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আছেন তো ভাইরা আমার? চলবে? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, কিছুদিন আগেই বলেছি, জোর করে পীর, যারা জোর করে আমাদের জাতির পিতা বানাইছিল কাকে? আমাদের জাতির পিতা বলেন তো কে? জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর জাতির পিতা। আমরা সম্মান করি আপনাকে, কিন্তু জাতির পিতা হওয়ার আসবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমানেরা জাতির পিতা মানে কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে। কথা বলেন ঠিক কিনা? আছেন তো ইনশাআল্লাহ? চলবে না ভয় খাইতেছেন? খেলা হবে, খেলা হবে। আজকে দেখেছেন খেলা, খেলা কই নাই, একটা প্লেয়ারেরও পাওয়া যায় না। তারা যদিও দেখলাম ইলিয়াস ভাইয়ের এক লাইভে আসছে, ইলিয়াস ভাইয়ের লাইভে আসছে, লাইভের ভিতরে একটা মুখোশ পইরা আছে, আমার মামা মুখ দেখায় না। এই জন্য তো বলি ভাই, চেহারা না দেখাইলে কথা কইতে আইও না।
কথা বলেন ঠিক কিনা? এখন তারা ভয়ে ভয়ে কথা বলে, লাইভে আসলেও তারা দেখবেন মুখের ভিতরে কাপড় দিয়ে আসছে, কারণ ভয় আছে। কারণ যে আপনারা জুলুম করেছেন, আপনারা যদি পায় সাধারণ একটা রিক্সা চালক জুতা স্যান্ডেল কিছু রাখবে। কথা বলেন ঠিক কিনা? চলবে, খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছে ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আর তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। চলবে আরো কতক্ষণ? আপনারা আছেন তো, না রাগ করছেন? এখনো কিন্তু আমি ওয়াজ শুরু করি না, কেবল চলতেছে ওয়াজ, ওয়াজ শুরু করি নাই। আগেই বলছি, আপনারা বলতে পারেন যে হুজুর এই কথাগুলো কেন বলতেছেন? ভাই এই কথাগুলো বলবেন না, আপনারা জুলুম করেছেন, আমরা কেবল বলতেছি। এখনো তো আমি ওয়াজ শুরু করিনি, কেবল ওয়াজ করতেছি। যখন ওয়াজ হবে তখন দেখবেন কোরআন হাদিসের বাইরে একটা কোথাও হবে না ইনশাআল্লাহ। আছেন তো? কোনো সমস্যা আছেন আপনারা? ইনশাআল্লাহ।